আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা প্রিমিয়াম হেলমেট খুঁজছেন তাদের জন্য আমরা স্টিলবার্ডের একটা প্রিমিয়াম হেলমেট নিয়ে এসেছি। হেলমেটটা একদম নতুন লঞ্চ হয়েছে, আমাদের কাছে আপাতত এই কালারটা আছে এবং এটার একটা ফুল ব্ল্যাক আছে, ফুল ব্ল্যাকটাও অ্যাভেলেবেল দেওয়া যাবে এক দুই দিন পরে। আপনাকে হেলমেটটা আগে ফিউচার সম্পর্কে দেখায়। এখানে আপনার ভেন্টিলেটর আছে এবং কিন্তু খুব সুন্দর করে এখানে এসবি যে লোগোটা আছে এটাও দেওয়া আছে। এটা আপনি স্মোকি ব্ল্যাক ভাইজারটাও পাবেন এবং হোয়াইট ভাইজারটাও পাবেন, যে যেটা দিয়ে নিতে চাচ্ছেন। এবং এটার ভিতরে কিন্তু আপনার সানভাইজার থাকছে, মানে সানভাইজার হিসাবে সানভাইজার আছে। সাইডে একটা সুন্দর বাটন, একদম সফট, একদম ইজিতে আপনি নামাতে পারবেন, ই করতে পারবেন। এবং সামনের দিকেও কিন্তু আপনার ভেন্টিলেটর আছে, এখানে বাতাস ঢোকার জন্য ভেন্টিলেটর আছে, আপনি আপ ডাউন করতে পারবেন। আর এই হেলমেটটা ডট সার্টিফাইড থাকছে, সার্টিফাইড থাকছে ডট এবং আইএসআই স্টিলবার্ড ব্র্যান্ড। ওয়েট হলো চোদ্দশো পঞ্চাশ প্লাস পঞ্চাশ। ভাবছেন পনেরোশো গ্রাম একটা ওয়েট হেলমেট কিভাবে মাথায় দেব? আপনি যদি এই হেলমেটটা মাথায় দেন, বিশ্বাস করেন আর না করেন, আমি একজন দোকানদার হিসাবে বলতেছি, এই হেলমেটটা মাথায় দিলে মনেই হয় না যে পনেরোশো গ্রাম ওয়েট এই হেলমেটটার। হাইয়েস্ট মনে হয় আমার কাছে দুই তিনশো গ্রাম হবে, এরকম মাথায় যে হেলমেট আছে এরকম ফিল আসে না।
হ্যাঁ সত্যি, আমি আমিও তো পড়ছি, এরকমই মনে হয়েছে যে মাথায় হেলমেটই নাই।
যদি যারা বিশ্বাস করতে না চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম তো চেনেন, খুলনা ডাক বাংলা পিক্সেল প্যালেস মোড়ের মোটরসাইকেল পার্টস মার্কেটের একদম মাথার দোকানটা Thunder Enterprice. এখানে চলে আসলে আপনি হেলমেটটা দেখতে পারবেন এবং পরে যে কমফোর্টটা এটাও বুঝতে পারবেন। প্যাডিংটা একটু দেখান, প্যাডিংটা কত সুন্দর প্রিমিয়াম প্যাডিং দিচ্ছে কিন্তু। আর এই হেলমেটটার প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা। যারা মানে ভিডিও দেখে আসবেন তাদের জন্য অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা করে এই হেলমেটটা থাকছে। এটার কালার দুইটা থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি হোম ডেলিভারি চান, ক্যাশ অন ডেলিভারি চান, ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা আছে। আর যারা আমাদের শোরুম থেকে নিতে চান তারা একদম চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম শুক্রবার বাদে আর যে কোনো দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। ধন্যবাদ। আপনারা যারা মিডিয়াম রেঞ্জের ভিতরে ফুল ফেস হেলমেট গুলো খুঁজছেন, এবং এগুলো কিন্তু সবগুলো ইন্ডিয়ান ইন্ডিয়ান সার্টিফাইড আছে আইএসআই গ্লাইডার্স, আপনি সার্চ দিলে রিভিউ দেখতে পারবেন, বিভিন্ন পেজে দেওয়া থাকে। আর এটার প্যাডিং কোয়ালিটিটাও কিন্তু খুবই সফট, লক কোয়ালিটিটাও কিন্তু হেভি। এগুলোর কালারগুলো কিন্তু আমাদের কাছে ছিল না, শুধু এক কালারই ছিল। এর পাশাপাশি আমাদের কাছে এখন যে কালারগুলো আসছে, এটা ব্লু, সিলভার এবং ব্ল্যাক কালার। এটা রেড কালারটাও আছে, রেড কালারটা আপাতত শেষ হয়ে গেছে, পাওয়া যাবে। আর এই একটা আছে ash colour, ash silver ash black mix থাকছে এটায়। এটার একটা কালার আসছে ফুল ব্ল্যাক, এটা হলো ফুল ব্ল্যাক কালার।
আর যদি এক কালারের ভিতরে নেন, এই একটা কালার আছে এবং লাল এই একটা কালার আছে। এই হেলমেট গুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিই, অগ্রিম কোনো টাকা নিই না। কিন্তু মনে করেন আপনি এই হেলমেটটা অর্ডার করছেন, আপনার কালার পছন্দ হয় নাই অথবা সাইজে কোনো ধরনের সমস্যা হয়েছে, তাহলে কিন্তু আপনার আসা যাওয়া খরচটা আপনার দিতে হবে। কারণ আমরা একটা মাল পাঠাই, আসতে যাইতে একদম ক্যাশ অন ডেলিভারি, মানে আপনার হাতেই দিয়ে আসবে, দেড়শো টাকা নেবে। আবার রিটার্ন যদি করেন সেক্ষেত্রে দেড়শো টাকা নেয়, মোট কিন্তু তিনশো টাকা খরচ হয়। আমরা চাইবো না, আমরা কখনো চাই না যে কাস্টমার কাছে মাল ফেরত আসুক। তারপরও যদি আপনার কোনো কারণে যদি আপনি পছন্দ হয় না, কালার পছন্দ হয় না, চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবেন। অবশ্যই আপনি আসা যাওয়ার খরচটা আপনার দিতে হবে। মনে করেন আপনি একটা মডেল নিচ্ছেন, আপনার এই মডেলটা পছন্দ হয় নাই অথবা আপনি এর থেকে একটু ভালো চাচ্ছেন, সেক্ষেত্রে কি করবেন, আমরা আপনাকে যেভাবে প্যাকিং করে দিচ্ছি আপনিও সেম একইভাবে প্যাকিং করে আমাদের রিটার্ন করবেন। আসা যাওয়ার ভাড়াটা আপনার দিতে হবে। এখন মনে করেন আপনি এই হেলমেটটা পছন্দ করছেন, এটা আপনি নিতে পারবেন। এই হেলমেটগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। যারা দুই হাজার পঁচিশশো বাইশশো টাকার ভিতর যে হেলমেট গুলো নিতে চাচ্ছেন, যেরকম এই একটা হেলমেট আসছে, এগুলো হলো ওর থেকে এই শেপটার থেকে একটু শেপ বড়। মানে অনেকে আছেন আপনার বডি কিন্তু ছোট, যারা একটু শেপ অনুযায়ী মানায় নিতে চাচ্ছেন, এটা হলো একদম ছোট। মানে ফুল ফেস হেলমেট জগতে সব থেকে ছোট সাইজ হলো এইটা প্রিমিয়ামের ভিতরে। তারপর শেপ হলো এইটা, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। আর এটার এক কালার যদি নেন মাত্র দুই হাজার টাকা পড়বে। মানে আপনার এক কালারটা দুই হাজার টাকা আর আপনার গ্রাফিক্সেরটা বাইশশো টাকা থাকছে। আর এরপর যদি আপনি এর থেকে একটু বড় নেন, মানে শেপ একটু ইন্ডিয়ান ভালো নিতে চান, তাহলে কিন্তু আপনার শেপ চলে আসবে তখন আবার এটা। এটা হলো মানে মাঝামাঝি, ছোট না বড় না, তার ভিতর মাঝামাঝি শেপ ভেগার যে হেলমেট গুলা, এগুলা থাকছে মাত্র দুই হাজার টাকা করে। আর এর থেকে যদি একটু প্রিমিয়াম নেন, যখন আপনি একটু ভালোর ভিতরে নেবেন, যেরকম এইটা শেপ হবে, এটা কিন্তু হেলমেটের সব থেকে বড় শেপ। আর এটা আপনি যে কোনো মাথায় হবে, আর এটা মডুলার ভাবে করে পড়তে পারবেন, হাফ ফুল ধুয়ে পাবে। এটার ভিতরে সানভাইজারও আছে এবং প্যাডিং কিন্তু ওয়াশেবল। আর এটা ডট সার্টিফাইড থাকছে, আইএসআই সার্টিফাইড থাকছে, দুইটাই সার্টিফাইড থাকছে। এর প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র তিন হাজার টাকা করে। এর কালার গুলো অনেকগুলো অ্যাভেলেবেল আছে। এখন আছে অনেকে ফুল ফেস পরতে পারেন না, শীতের জন্য হোক বা সবসময় আপনি ফুল ফেস পরতে পারেন না, তাই আপনি হাফ ফেস পরে অভ্যস্ত। এর জন্য শীতের জন্য কোন হেলমেটটা নেবেন? হাফ শীতের জন্য যদি হেলমেট নেন আপনি নেবেন স্টিল বার্ডেরটা। এর জন্য হাফের ভিতর সব থেকে বড় গ্লাস হলো স্টিল বার্ডের। এই হেলমেটের গ্লাসটা আপনি সম্পূর্ণ মুখটা কভার হবে, বাতাসটা লাগবে না। এটা একটা সানভাইজারও আছে, আপনি সানভাইজার ভাবে ইউজ করতে পারবেন। আবার যদি মনে করেন আমি স্টিল বার্ডের উপরের গ্লাস খুলে ব্যবহার করব, তাহলে কিন্তু একটা সুন্দর লুক আসে, এরকম একটা শেপ চলে আসে।
এইভাবে আপনি ইউজ করতে পারবেন। এই হেলমেটগুলোর প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা করে। স্টিলবার্ডের যতগুলো কালার আছে যেইটাই নেন মাত্র বাইশশো টাকা করে থাকছে। যেটা আপনি অন্য অন্য পেজ বলেন, অন্য অন্য দোকানে যেয়ে দেখবেন এই একটা হেলমেট কয় টাকা বিক্রি করে, মিনিমাম পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো টাকা এই একটা হেলমেট বিক্রি করে। স্টিলবার্ডের এটা স্টিলবার্ডের এই একটা কালার আছে, এটা হলো matte blue, matte blue colour. এই কালারটা খুবই সুন্দর, এটাও কিন্তু সার্টিফাইড, আইএসআই সার্টিফাইড এবং ওয়েট থাকছে আপনার বারোশো, এগারোশো পঞ্চাশ প্লাস পঞ্চাশ, মানে বারোশো গ্রামের কাছাকাছি। এই হেলমেটগুলো থাকছে মাত্র বাইশশো টাকা করে আমাদের কাছে। আর এক্সরের যে হেলমেটগুলো কিন্তু আমাদের কাছে এখনো অ্যাভেলেবেল আছে। এক্সরের কালার হবে matte red, matte grey, glossy black এবং আর্মি কালার। এই হেলমেটগুলো থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। এখনো কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ, আপনি এম বলেন, এল বলেন, এক্সেল বলেন, তিনটা সাইজ হয়। এই হেলমেটটার তিনটা সাইজ হয়, এটা যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন কিন্তু শীত চলে আসছে এবং আপনারা যারা ফ্যামিলি রাইড করেন, একসাথে বাচ্চা এবং ওয়াইফ নিয়ে যারা রাইড করেন, বাচ্চাদের কিন্তু ঠান্ডা লাগে ধুলাবালির জন্য, এর জন্য কিন্তু বাচ্চাদের হেলমেট দরকার। আর বাচ্চাদের হেলমেট সম্পর্কে আপনি যেখান থেকেই দেখেন না কেন, স্টার্সের যে বাচ্চাদের জন্য যে হেলমেটটা, এর থেকে প্রিমিয়াম হেলমেট কিন্তু বাচ্চাদের পাওয়া যায় না। আর যেগুলো পাওয়া যায় ওগুলো হলো লো কোয়ালিটির, বাংলাদেশে যেগুলো পাওয়া যায়। এটা হলো স্টার্সের, আমাদের কাছে কিন্তু বাচ্চাদের অনেকগুলো কালার আসছে, প্যাডিং কোয়ালিটি বলেন, লক কোয়ালিটি বলেন, এবং এটা কিন্তু সার্টিফাইড, আইএসআই সার্টিফাইড।
ওয়াও।
স্টার্সের কিন্তু আইএসআই সার্টিফাইড, ওয়েট থাকছে সাতশো পঞ্চাশ গ্রাম মাত্র। এটার এই একটা কালার আছে আমাদের কাছে, এটার কালারটাও খুবই সুন্দর, আপনার শাকের বেবিকে দেখাইলেই পছন্দ করবে। এবং কিন্তু আরো একটা কালার আছে, একটা কালার আছে। আরেকটা কোম্পানি আছে আপনার গ্লাইডার্স এর, গ্লাইডার্স এর কিন্তু আমাদের কাছে বাচ্চাদের হেলমেট আসছে, এটাও কিন্তু পার্পেল কালার, এই কালারটাও সুন্দর। একটা কালার আছে, এই কালারটাও সুন্দর। এইসব হেলমেট বাচ্চার গ্রোথ সম্পর্কে মনে করেন চার থেকে পাঁচ, ছয়, সাত, আট বছরও পড়তে পারে। বাচ্চার গ্রোথ সম্পর্কে অনেকের দেখা যায় তিন বছর বয়স কিন্তু মাথাটা একটু বড়, তাদের কিন্তু একটু টাইট টাইট হয়। আর এত সুন্দর সুন্দর হেলমেটের দাম হচ্ছে আমাদের কাছ থেকে যদি নেন মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা কিন্তু এত সুন্দর প্রিমিয়াম স্টার্সের যে একদম কিন্তু প্রতিটা রিপিটে পর্যন্ত আপনার খোদাই করে নাম লেখা আছে, অরিজিনাল চিনবেন কিভাবে, এটা দেখলেই আপনি চিনতে পারবেন। এগুলো থাকছে মাত্র পনেরোশো টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই আপনি অর্ডার দিতে পারবেন।